একশো বছর পর চৈত্র নবরাত্রিতে গঠিত হবে আদিশক্তির অসাধারণ সংযোগ। মহারানী কৃপায় জেগে উঠবে এই চারটি রাশির ঘুমন্ত ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে একশো বছর পর চৈত্র নবরাত্রিতে মহারানীর এক অসাধারণ যোগ গঠিত হচ্ছে। এর ফলে বারোটির মধ্যে চারটি রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। এই চার রাশির জীবনে সুখ সমৃদ্ধি প্রভাবিত হবে এবং মহারানীর আশীর্বাদে তারা কোটিপতি হয়ে উঠতে পারেন। চৈত্র নবরাত্রি থেকে এই চার রাশির শুভ দিন শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এইবার শক্তির ভক্তি নয়, দিবসবাসী মহাপর্ব চৈত্র নবরাত্রি তিরিশে মার্চ থেকে শুরু হবে। জ্যোতিষশাস্ত্র ও পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ রবিবার থেকে শুরু হতে চলেছে। এবছর মা দুর্গা হাতিতে চড়ে ধরাধামে আগমন করবেন। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে মাতার হাতিতে আগমন অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে গণ্য করা হয়। হাতি সুখ, সমৃদ্ধি ও শান্তির প্রতীক। যখন দেবী দুর্গা এই সাওয়ারিতে বিরাজমান হয়ে আসেন তখন এক বিশেষ তাৎপর্য বেড়ে যায়। বিশেষ করে কৃষকদের জন্য এটি ভালো ফসল ও পর্যাপ্ত বৃষ্টির ইঙ্গিত দেয়। এছাড়া ধর্মীয় বিশ্বাস অনুসারে এই শুভ যোগ দেশের অর্থনৈতিক ব্যবস্থা দৃঢ় করবে এবং ব্যবসা বাণিজ্যের উন্নতির লক্ষণ বহন করবে। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী মায়ের এই রূপকে ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণকারী বলা হয়েছে। নবরাত্রির সময় ভক্তরা উপবাস, পূজাপাঠ, হবন এবং অন্যান্য ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করে মায়ের কৃপা লাভের চেষ্টা করেন। সাথে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এইবার চৈত্র নবরাত্রি হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদা তিথি উনত্রিশ মার্চ সন্ধ্যা চারটা বেজে সাতাশ মিনিটে শুরু হবে এবং এই তিথির সমাপ্তি তিরিশে মার্চ দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে হবে। পঞ্চাঙ্গ অনুযায়ী এই বছর চৈত্র নবরাত্রি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সমাপ্ত হবে। এইবার বিক্রম শতবর্ষ অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ একশো বছর পর এই দিনে পাঁচটি গ্রহের মহাসংযোগ গঠিত হতে চলেছে। এই দিনে চন্দ্র, শনি, বুধ, রাহু এবং সূর্য মীন রাশিতে একত্রিত হয়ে বুধ আদিত্য যোগ এবং মালব্য মহাযোগ সৃষ্টি করবে। এই শুভ মহাযোগের কারণে বিক্রম শতবর্ষ চারটি রাশির জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হচ্ছে। তাহলে বন্ধুরা, আসুন জেনে নিই সেই চারটি সৌভাগ্যবান ও ভাগ্যশালী রাশি সম্পর্কে, যাদের উপর একশো বছর পর মারারি অসাধারণ সংযোগ তৈরি করবে এবং যা চৈত্র নবরাত্রি থেকে বিশেষ লাভ পাবেন। তাই বন্ধুরা, ভিডিওতে এগোনোর আগে মায়ের সত্যিকারের ভক্তরা comment বক্সে হৃদয় থেকে জয় মা দুর্গা লিখতে কিন্তু ভুলবেন না। ভিডিওটাকে লাইক করবেন, সেটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে মা দুর্গার আশীর্বাদ আপনাদের সবার উপর সদা বিরাজমান থাকে এবং জীবনের সমস্ত সমস্যা মা রানী কৃপায় দূর হয়ে যায়। বন্ধুরা, প্রথম হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতকদের জন্য অত্যন্ত সুসংবাদ। মা দুর্গা এই নবরাত্রিতে আপনাদের প্রতি বিশেষ প্রসন্ন থাকবেন, যার ফলে মা রানীর আশীর্বাদ আপনাদের জীবনে প্রভাবিত হবে। হ্যাঁ বন্ধুরা, একশো বছর পর তৈরি হওয়া এই মহাযোগের ফলে আপনার অর্থভাগ্য উজ্জ্বল হবে, আপনার জীবনে নতুন সুখ ও সমৃদ্ধি আসবে। এছাড়াও যদি আপনি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ভুগে থাকেন, তাহলে জেনে রাখুন মা দুর্গার আশীর্বাদে সেই সমস্ত সমস্যা অবশ্যই কিন্তু দূর হয়ে যাবে। মকর রাশি জাতকদের আয়ে এই চৈত্র নবরাত্রি থেকে বৃদ্ধি হবে, যার ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। মা দুর্গার আশীর্বাদে আপনার তিন গুণ চার গুণ উন্নতি হবে। এছাড়াও আপনার সন্তানের সাফল্য দেখে আপনার মন আনন্দে ভরে উঠবে। যারা চাকরিজীবী তারা পদোন্নতি পাবেন এবং এই নবরাত্রি থেকে তাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে বলতে গেলে মকর রাশি জাতকদের দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়া বাড়বে। আপনার পরিবারের মধ্যে সদস্যদের মধ্যে ভালো বোঝাপড়া এবং সহযোগিতার মনোভাব দেখা যাবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ইতিবাচক প্রভাব ফেলবে। এই রাশির জাতকরা প্রয়োজনে অন্যদের সাহায্যে এগিয়ে আসবেন। আপনার প্রিয় বন্ধুর সাথে আনন্দময় সময় কাটানোর আপনি সুযোগ পাবেন। মা দুর্গার কৃপা আপনার উপর বিরাজমান থাকবে। এই নবরাত্রি আপনার জন্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই নবরাত্রির ছোট্ট ছোট্ট কোনাদের খাবার খাওয়ান, এতে মা দুর্গার কৃপা আপনার উপর বর্ষিত হবে। এর ফলে আপনার জীবনে সুখ সমৃদ্ধির দ্বার উন্মোচিত হবে। নাম্বার দুই, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য অত্যন্ত সুসংবাদ। একশো বছর পর মা রানীর আশীর্বাদে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। মা দুর্গা আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হতে চলেছেন। মা রানীর কৃপায় এই নবরাত্রি থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। এই সময় আপনার জন্য এক আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হবে। হ্যাঁ বন্ধুরা, মা রানীর আশীর্বাদে নবরাত্রির প্রথম দিন থেকেই মা শৈলপুত্রীর কৃপা আপনার উপর পড়তে চলেছে, যার ফলে আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। মা রানীর কৃপায় আপনার জীবনে উন্নতি পথ খুলতে চলেছে। এর ফলে কুম্ভ রাশির জাতকদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো হবে। তিরিশে মার্চ থেকে আপনার দিন আশীর্বাদ স্বরূপ হয়ে কিন্তু উঠবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, ফলে আপনার সব অসম্পূর্ণ কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। নতুন ব্যবসা শুরু করার সুযোগ আসতে পারে। নিয়ম নীতি মেনে চলবেন এবং জীবনের সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। ব্যবসায়িক লাভ অর্জনের জন্য প্রতিটি পদক্ষেপ সতর্কতার সঙ্গে নেবেন এবং নিজেকে পরিচিত করতে সক্ষম হবেন। চাকরিজীবীর জন্য বড় সুখবর, একশো বছর পর তৈরি হওয়া বিরল নবরাত্রি যোগের ফলে আপনার জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ আসবে। অন্য কোনো কোম্পানি থেকে ভালো বেতনের অফারও কিন্তু পেতে পারেন। এই শুভ নবরাত্রিতে মা দুর্গার কৃপা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত করবে। কুম্ভ রাশি জাতকদের জন্য অত্যন্ত সুখবর, মা রানীর আশীর্বাদে আপনার কেরিয়ারে উন্নতি হবে। সামাজিক ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর কৃপায় এই নবরাত্রি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। এই নয় দিনে আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক পরিস্থিতি অত্যন্ত ভালো হবে। আপনার সমস্ত আটকে থাকা কাজ অবশ্যই সম্পূর্ণ হবে। বন্ধুরা, আপনার মাতা পিতার আশীর্বাদ লাভ করবেন। ভাই বোনের সাথে সম্পর্ক আরো সুদৃঢ় হবে। জীবনসঙ্গীর সাথে নতুন সম্পত্তি কেনার পরিকল্পনা করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে জীবনসঙ্গীর সন্ধানে আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আসতে চলেছে। মা রানীর কৃপায় এই নবরাত্রিতে আপনার সেই স্বপ্ন অবশ্যই কিন্তু পূরণ হতে পারে। এই শুভ সময়কে সঠিকভাবে কাজে লাগান এবং মা দুর্গার কৃপা গ্রহণ করুন। বন্ধুরা, যদি আপনার কোনো বিশেষ ইচ্ছা পূরণ করতে চান তাহলে মা রানী মন্দিরে গিয়ে তাকে ষোলো সিঙ্গার আপনি অর্পণ করুন। মা লক্ষ্মীর কৃপায় খুব শীঘ্রই আপনি সুখবর কিন্তু পাবেন। নাম্বার তিন, তুলা রাশি। তুলা রাশি জাতকের জন্য এই চৈত্র নবরাত্রি অত্যন্ত শুভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মা দুর্গার আশীর্বাদে এই নবরাত্রি আপনার জন্য এক আশীর্বাদের মতো প্রমাণিত হবে। এই নবরাত্রির প্রভাবে আপনার জীবনে অসংখ্য ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, যা আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। স্বাস্থ্য সুখবর, এই চৈত্র নবরাত্রিতে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। মা দুর্গা স্বয়ং আপনার গিয়ে বিরাজ করবেন এবং কৃপা বর্ষণ করবেন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন তাদের জন্য আশার আলো আসবে। মা রানীর কৃপায় অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি কিন্তু ঘটবে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য নিয়ে চিন্তিত তারা এবার মা দুর্গার আশীর্বাদে সুস্থ হয়ে উঠবেন। এই শুভ নবরাত্রিতে মা দুর্গার আশীর্বাদ গ্রহণ করুন এবং জীবনকে সুসমৃদ্ধে ভরিয়ে তুলুন। মা রানীর কৃপায় সমস্ত সমস্যার সমাধান আসবে। এই চৈত্র নবরাত্রি তুলারাশি জাতকদের কেরিয়ারে অসাধারণ সাফল্য কিন্তু এনে দেবে। এই নয় দিন তুলারাশির জন্য অত্যন্ত কিন্তু শুভ হতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ভবিষ্যৎ অত্যন্ত লাভজনক হবে। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। যে সমস্ত কাজ এতদিন আটকে ছিল সেগুলো মা রানীর কৃপায় অবশ্যই কিন্তু সম্পূর্ণ হবে। হঠাৎ করে বড় অর্থলাভের সম্ভাবনা রয়েছে। যারা অর্থ সংক্রান্ত সমস্যার মধ্যে ছিলেন তারা এবার স্বস্তি পাবেন। মা শৈলপুত্রীর কৃপায় তুলারাশির জাতকদের জীবনে অর্থের প্রভাব বৃদ্ধি পাবে। সমস্ত স্বাস্থ্য সমস্যা দূর হবে। এই চৈত্র নবরাত্রিতে মা দুর্গা আশীর্বাদ গ্রহণ করুন এবং সমৃদ্ধ জীবন উপভোগ করুন। মা শৈলপুত্রী দুর্গার কৃপায় তুলারাশি জাতকদের জীবন আনন্দ ও সমৃদ্ধে ভরে উঠবে। যারা চাকরিরত তারা বড় কোনো চুক্তি বা এগ্রিমেন্ট পেতে পারেন, যা তাদের সমস্ত দুশ্চিন্তা দূর করবে। মহারানীর আশীর্বাদে অসম্পূর্ণ স্বপ্ন অবশ্যই কিন্তু পূরণ হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য চৈত্র নবরাত্রি শুভ সময় নিয়ে আসবে। এই শুভ সময় তাদের ভাগ্যের চাকা অবশ্যই কিন্তু ঘুরিয়ে দেবে এবং পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি করবে। ব্যবসা তুলারাশির জাতকরা প্রচুর কিন্তু লাভ অর্জন করবেন। পরিবারের শুভ ও মাঙ্গলিক কাজের যোগ তৈরি হবে। কোনো ধর্মীয় যাত্রার সুযোগ আসতে পারে যা তাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ হবে। নিজের বাকশক্তির প্রভাব দিয়ে বড় কোনো কাজে সাফল্য অর্জন করতে পারেন। এই চৈত্র নবরাত্রি তুলারাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই নয় দিন তাদের জীবনে শুধু সুখ, সমৃদ্ধি ও শুভফল বয়ে আনবে। মা দুর্গা আশীর্বাদ গ্রহণ করুন এবং জীবনে সফলতা অর্জন করুন। মীন রাশি জাতকদের জন্য বিশেষ শুভ সংবাদ। মা দুর্গার কৃপায় মীন রাশি জাতকদের জন্য একশো বছর পর চৈত্র নবরাত্রিতে এক অনন্য সুযোগ তৈরি হচ্ছে। মা দুর্গা আশীর্বাদে এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ হবে। আপনার জীবনে পরিবর্তন শুরু হবে এবং ভাগ্য সুপ্রসন্ন হবে। মা দুর্গার নয়টি রূপের কৃপা এই সময় আপনাকে আশীর্বাদ দেবে। এই নয় দিনে আপনার জন্য সাফল্যে অনেক নতুন পথ খুলে দেবে। এই সময় আপনাকে কোনো শুভ সংবাদ শুনতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো পরিশ্রমের ফল এই নবরাত্রিতে আপনি পেতে চলেছেন। মা দুর্গার কৃপায় আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। যে কাজগুলো একদিন আটকে ছিল সেগুলো এই সময় অবশ্যই কিন্তু সম্পূর্ণ হবে। বৃহৎ অর্থ লাভ এবং বড় সাফল্যের সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার কেরিয়ারে উন্নতি নতুন সুযোগ আসবে। যা চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত তারা প্রচুর লাভ এবং সফলতা অর্জন করবেন। এই চৈত্র নবরাত্রি মীন রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ ও সমৃদ্ধি নিয়ে আসবে। মা দুর্গার কৃপা এই নয় দিন আপনার জীবনে আনন্দ ও সাফল্যের নতুন দিগন্ত উন্মোচিত করবে। মা দুর্গার আশীর্বাদে মীন রাশির জাতকদের জন্য এই চৈত্র নবরাত্রি অত্যন্ত শুভ হতে চলেছে। যারা কর সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের সমস্যা এবার কিন্তু দূর হয়ে যাবে। এই সময় মা দুর্গার কৃপায় আপনার গোটা পরিবার আনন্দে থাকবে। আপনার পরিবারে বড় কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠানও সম্পন্ন হতে পারে। এই সময় আপনি ধর্মীয় কাজে বেশি মনোযোগ দেবেন। গরিব ও অসহায় মানুষের সাহায্য করে আপনি প্রচুর পুণ্য অর্জন করবেন। মা দুর্গার কৃপায় আপনার হাত দিয়ে অনেক কল্যাণমূলক কাজ কিন্তু সম্পূর্ণ হবে। যারা ব্যবসায়ী তাদের জন্য এই নবরাত্রি অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনার ব্যবসা দেশ বিদেশ পর্যন্ত প্রসারিত কিন্তু হবে এবং বিশাল লাভ অর্জিত হবে। পার্টনারশিপে থাকা ব্যবসায়ীরা এই সময় প্রচুর কিন্তু মুনাফা পাবেন। শিক্ষাক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময় অত্যন্ত শুভ। কর্মজীবনে উন্নতির নতুন কিন্তু সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির অপেক্ষায় ছিলেন তাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। এই নয় দিন আপনার জীবনে আনন্দ, সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসবে। মা দুর্গার আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকুক। মা দুর্গা হাটেতে চড়ে আসছেন আর তার কৃপায় আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি প্রবাহিত হবে। হ্যাঁ বন্ধুরা, এই শুভ সময়কে হাতছাড়া করবেন না, কারণ এটি আপনার জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ক হতে চলেছে। এটি যেন এক আশীর্বাদ যা একশো বছর পর মা দুর্গা বিশেষ যোগে এই চার ভাগ্যবান রাশির জন্য আশীর্বাদ নিয়ে এসেছে। এই নবরাত্রিতে মকর, কুম্ভ, তুলা ও মীন রাশির জাতকরা বিশেষ আশীর্বাদ লাভ করবেন। তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সমাধান হবে, কর্মজীবনে উন্নতি ও ব্যবসায় লাভ আসবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, সন্তান লাভের আশা পূরণ হবে। তো বন্ধুরা, আপনাদের তথ্য কেমন লাগলো তা আমাদের অবশ্যই comment করে জানাবেন। তথ্য ভালো লেগে থাকলে comment বক্সে জয় মা দুর্গা লিখতে কিন্তু ভুলবেন না। ভিডিও অবশ্যই একটা লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে মা দুর্গার আশীর্বাদ চিরকাল আপনার জীবনে বজায় থাকে এবং সকল বাধা ও চ্যালেঞ্জ মা দুর্গার কৃপায় দূর হয়ে যায়। ধন্যবাদ। জয় মা দুর্গা।